বিসমিল্লাহির রহমান রহিম। আজ ছয়ই ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল, রোজ শুক্রবার। আজ দেখাবো হলিধানি সেই বিখ্যাত পানের হাট। আজকে খুচরা পান কত করে বিক্রি হইল পাইকারি, তা আমরা দেখাবো হলিধানির সেই পানের হাট থেকে। দর্শক দেখুন আজকের পানের হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে এটি কিনছেন না বেচলেন?
বেচতে হবে।
কত করে চাচ্ছেন আপনি এই পানগুলো?
দাম চাচ্ছি তো ষাট টাকা।
ষাট টাকা। বাজারের দাম হচ্ছে কত?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ দাম হচ্ছে। একটু ঘুরে ফিরে দেখাবো হলিধানির বিশাল পানের হাট। ভাই ভালো আছেন? আপনার পান তো খুব বড় বড় আজ দেখতে।
হ্যাঁ, পান বড় বড় দাম করছে না, এ পঞ্চাশ পঞ্চান্ন করছে।
আজকে কত করে বলছে ভাই? আপনি কত করে চেয়েছেন?
আমি সত্তর টাকা চাচ্ছি।
কত হলে ছাড়বেন?
ষাট টাকা।
ষাট টাকা হলে ছাড়বে। পান তো খুব বড় বড় পান। ঘুরে ঘুরে দেখাবো হলিধানি পানের বাজার। আজকে পানের হাট কত গেল? কার কার পানটা আপনার? ভাই বড় বড় পানগুলো কত করে চাচ্ছেন আপনি?
বড় বড় পানগুলো চাচ্ছি একশো চল্লিশ।
একশো ছাড়বেন কত হলে?
চল্লিশ। একশো হলে।
দাম আছে কত?
দাম আছে পঁচাশি আশি।
বাজার ডাউন,
বাজার কম।
খুব বড় বড় পান। আমি একটু দেখাই আপনার পানগুলো, ক্যামেরায় দেখা চলি ধরে না তো। দর্শক ঘুরে ফিরে দেখাবো হলিধানির সেই বিখ্যাত পানের হাট। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু।
কত করে চাচ্ছেন আপনার হাতের এই পানগুলো?
চাচ্ছি চল্লিশ।
চল্লিশ টাকা। দাম হচ্ছে কত ভাই?
দাম বাইশ পঁচিশ।
বাইশ পঁচিশ। বাজার ডাউন ভাই?
জি জি জি।
হ্যাঁ, দেখাবো ঘুরে ফিরে হলিধানির পানের হাট। খুব ভোরবেলা বেচা কেনা শুরু হয়েছে।
আমারও কিনেছি এই পান, বান্ন পান পান কিনেছি, না বিক্রি হয়নি।
ভাই বেচেছেন? কত চাচ্ছেন আপনি?
দাম যাচ্ছে পঞ্চান্ন,
পঞ্চান্ন। এই পাটি কত বলে
ও পাঁচ হইলে তিরিশ টাকা বলছে,
ভাই? বাজার ডাউন খুব,
তাও নি।
বাজার ডাউন, বাজার খুব বেশি আছে। আনা দিলে তো খাসি মন ভরবে।
পানের বাজার কম না ভাই?
হ্যাঁ, পানের বাজার ডবল।
ঘুরে ফিরে দেখাবো সেই হলিধানি বিশাল পানের হাট। ভাই ভালো আছেন? কি পান এটা?
এটা আছে চাপিল পান।
চাপি পান। কত করে চাচ্ছেন?
এ চাষে আছে তিরিশ টাকা,
তিরিশ টাকা। দাম আছে কত?
দাম আছে বাইশ চব্বিশ,
ছাড়বেন কত হলে?
সাতাশ আঠাশ হলেই ছেড়ে দেবো।
সাতাশ আঠাশ হলে ছাড়বে। হ্যাঁ, চাপলি পান দেখাবো পানের হাট ঘুরে ফিরে। পুরো ভিডিওটি দেখতে চোখ রাখুন Jhenaidah H D M channel.
এই পানটা কার? আপনার? এটা কি পান বলে? সাপলি কি পান বলে এটা?
হ্যাঁ, এটা পান কি পান বলে? দেশের দেশের একশো বিশ আসছে,
কত করে চাচ্ছেন আপনি? চাচ্ছেন কত করে? একশো কুড়ি টাকা চাচ্ছেন। দাম হচ্ছে কত?
দাম আশি নব্বই।
আশি নব্বই।
কি আছে উন্নতি আছে
ভাই বাজার ডাউন?
না, বাজার বেশি,
আজকে বাজার ভালো, আজকে ভালো।
বাজার ভালো।
কয়েকদিন ধরে তো খুব কম গিয়ে বাজার। আমি কিন্তু না পানের ভিডিও বানাই হলিধানি নিয়মিত হবে। মোটর সাইকেলে নিয়ে চলে এসেছে ভাই, দূর থেকে এসেছে ভাই পান নিয়ে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
পান কত করে চাচ্ছেন? বড় বড় পানগুলো
ও পানের দাম কম ভাই,
এটা কত করে চাচ্ছেন ভাই?
চাষ নিতে হচ্ছে না, তারা নেওয়ার দরকার। চাষ তো আমরা একশো বিশ তিরিশ, কিন্তু নেওয়ার তো দরকার।
দাম হচ্ছে কত?
দাম এই যে আশি নব্বই ষাট পাঁচশো পঞ্চাশ পাঁচ।
বাজার কম নর্মাল ভাই?
হ্যাঁ, বাজার তো নর্মালি।
ভিডিও একটু বড় দেখা যায় না, একটু ছোট দেখা যায় ভিডিও। ছোট বড় হয়ে দেখা যাচ্ছে। হ্যাঁ, ঘুরে ফিরে দেখাবো হলিধানির সেই বিখ্যাত পানের হাট। জমজমাট হয়ে জমে উঠেছে পানের হাট। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত করে চাচ্ছেন এটা?
চাচ্ছি চল্লিশ টাকা,
চল্লিশ টাকা। দাম হচ্ছে কত?
দাম আছে তিরিশ টাকা।
তিরিশ টাকা। দর্শক নিয়মিত আপডেট নতুন নতুন ভিডিও পেতে চোখ রাখুন Jhenaidah HDM চ্যানেল, অবশ্যই ফলো করবেন। আর কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন।